আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কক্সবাজার সি বিচ বার্মিজ মার্কেটে কি কি কিনতে পাওয়া যায়, দাম সহ শেয়ার করেছি। ভিডিওতে কোনো কিছু পছন্দ হলে অনলাইন নাম্বার দিয়েছি, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এবং আমি কি কি কেনাকাটা করেছি অবশ্যই ভিডিও শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন যে শামুকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি এগুলো আপনারা পেয়ে যাবেন সুগন্ধা বিচের পাশেই যে ছোট মার্কেট রয়েছে সেইখানে। এখানে অনেক ধরনের শামুকের কালেকশন রয়েছে। শামুক দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে রয়েছে ঘর সাজানোর জন্যে। বিশেষ করে বিভিন্ন ধরনের শামুক দিয়ে দেখুন ওনারা চাবির রিং বানিয়ে রেখেছে। এগুলোর প্রাইস 50 থেকে 60 টাকা, আপনারা দামাদামি করে আরও কমে কিনে নিতে পারবেন। ঘর সাজানোর জন্য এরকম কাচের বোতলে শামুক ঝিনুক ভরে ডিজাইন করে রেখে দেওয়া হয়েছে। দাম চাচ্ছিল 500-600 টাকা, দামাদামি করে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু ছোট্ট কিউট বোতলে রয়েছে, এগুলোর দাম আবার 100 টাকা করে। আর এই যে সুন্দর ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 200 টাকা থেকে শুরু করে 4-5 হাজার টাকা পর্যন্ত রয়েছে। তাছাড়াও এখানে শামুক, ঝিনুক, আর্টিফিশিয়াল পার্ল দিয়ে বিভিন্ন ধরনের গহনা তৈরি করে রেখেছে। এখানে অনেক ধরনের আইটেম রয়েছে, কম দামে আপনারা কিনতে পারবেন। বেশি প্রোডাক্ট একসাথে কিনলে কিন্তু দামটা অনেক কম পড়ে। এই যে দেখুন শামুক দিয়ে কত সুন্দর সুন্দর ব্রেসলেট বানিয়ে রেখেছেন। এগুলোর দাম 50-60 টাকা করে, দামাদামি করে আরও কম দামে কিনতে পারা যায়। আর এই যে দেখুন এইগুলো চুলের কাঁটা, এগুলোর দাম চাচ্ছিল 80 টাকা করে। আর এখানে খুব সুন্দর শামুকের মতো চাবির রিং রয়েছে, এটা দেখতে খুবই সুন্দর ছিল, দাম ছিল 100 টাকা। এগুলো সব কিছুই কিন্তু দামাদামি করা যায়, কোনোটাই ফিক্সড প্রাইস নয়। অনেকেই আছেন কক্সবাজার আসলে রিয়েল পার্ল বা মুক্তা কিনতে অনেক বেশি পছন্দ করেন, কারণ কক্সবাজারে রয়েছে মুক্তার অনেক অনেক কালেকশান। আর এইখানে বাংলাদেশের অন্য জায়গার তুলনায় খুব কম দামে আপনি মুক্তা কিনতে পারবেন এবং অনেক ধরনের কালেকশন একসঙ্গে পেয়ে যাবেন। আপনারা যদি ভালো মানের মুক্তা কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে লাবণী বিচের ঝিনুক মার্কেটে আসতে হবে, কারণ এইখানে রয়েছে অসংখ্য মুক্তার দোকান, যেখান থেকে আপনারা কম দামে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কিনতে পারবেন। এতক্ষণ যে শাড়ির সঙ্গে পরার মুক্তার মালাগুলো দেখতে পেলেন এগুলোর প্রাইস শুরু হয়েছে 2000 থেকে শুরু করে 20-30 হাজার টাকা পর্যন্ত। আর এখন যে জারকান স্টোনের মালাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম 300, 400, 500 টাকা করে। আর এইখানেও রয়েছে বিভিন্ন ধরনের জারকান স্টোন পার্লের মালা। এইখানে যে জারকান স্টোনের মালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল 1000 টাকার ভেতরে। আর পার্ল সহ আর জারকান স্টোন দিয়ে কাজ করা যে মালাগুলো, এখন হাতে যে মালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস যাচ্ছিল 2500 টাকা করে। দামাদামি করে আপনারা কম দামে কিনতে পারবেন। এরকম অসংখ্য লেয়ার, সিঙ্গেল প্যান্ডেন্ট সহ কিন্তু আপনারা মুক্তার বিভিন্ন সেট পেয়ে যাবেন। মুক্তার কোয়ালিটি যত ভালো হবে, মুক্তার মালার দাম কিন্তু তত বেশি বেড়ে যাবে। আপনারা কিন্তু 400-500 টাকা করেও মুক্তার মালা কিনতে পেয়ে যাবেন, কিন্তু ওইগুলোর কোয়ালিটি তেমন বেশি ভালো হবে না। এই যে দেখুন মাদার পার্লের যে মালাগুলো, এগুলোর দাম চাচ্ছিল 1500, 2000 টাকার ভেতরে। আর এই যে দেখুন একটা জিরো সাইজের মুক্তার মালা, এটার দাম চাচ্ছিল 1200 টাকা করে। দামাদামি করে একটু কমিয়ে নেওয়া যাবে, কারণ এটার গ্রেডটা এক গ্রেডের ছিল আর ফিনিশিং খুবই ভালো ছিল। আর এই যে মুক্তার মালাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আমি নিজের জন্য একটা নিয়ে নিয়েছি খুব দামাদামি করে। আমার কাছ থেকে 2400 টাকা নিয়েছে এই মালাটা, দাম চাচ্ছিল 2800 টাকা, খুব দামাদামি করে 2400 টাকা দিয়ে নিয়েছি। এই মালাটার দাম চাচ্ছিল 3000 টাকা। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ধরনের কানের দুল আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে মাদার পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা কানের দুলগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস ছিল 600 টাকা করে। এখানে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমি কিন্তু আপনাদের জন্যে অনলাইন নাম্বারটা শেয়ার করেছি ভিডিওতে, দুইটা দোকানের অনলাইন নাম্বার রয়েছে, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। এখানে প্যান্ডেন্ট সেটও রয়েছে, এখানে এই ডিজাইনের আংটিও রয়েছে, আপনারা কিন্তু সেট মিলিয়ে নিয়ে নিতে পারবেন। আর এইগুলো পরলে এত বেশি গর্জিয়াস লাগে, আমি নিজের জন্য নিয়েছি, এগুলো পরলে খুবই সুন্দর লাগে। আংটির দামও 600 টাকা করে। আর এই যে প্যান্ডেন্ট সেটগুলো, এগুলো একটু কম দাম রয়েছে, এগুলো 300-400 টাকার ভেতরে পেয়ে যাবেন, দামাদামি করে আরও কমে নিতে পারবেন। আর এই যে কানের দুলগুলো, এগুলোর প্রাইস কিন্তু বেশি ছিল, 1000 টাকার ভেতরে যাচ্ছিল। প্রত্যেকটা জিনিসপত্রের দাম তো আর মনে রাখা সম্ভব না। আর এই যে মাদার পার্লের কানের দুলটা আমি নিজের জন্য নিয়েছি, 400 টাকা বলেছিল, আমি 300 টাকা দিয়ে নিয়েছি। আর মাদার পার্লের কানের দুলগুলোর দাম একটু বেশি হবে, কারণ এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আর এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এগুলো 300, 400, 250-র ভেতরে কিনতে পেয়ে যাবেন। এগুলো দামাদামি করে আপনার মতো আপনি কিনে নিতে পারবেন। এখানে সিম্পল সিম্পল অনেক ধরনের কানের দুল রয়েছে। তাছাড়াও এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাদার পার্লের কানের দুল রয়েছে। দেখুন বিভিন্ন কালারের এরকম ছোট টপ কানের দুল রয়েছে, এগুলো 50 টাকা 100 টাকা করে রয়েছে। বড়গুলো 100 টাকা আর ছোটগুলো 50 টাকা করে। আর এই যে দোকানের নাম্বার, আপনারা এই দোকানে কল করে কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট পছন্দ করে ঘরে বসে অর্ডার করতে পারেন। এখন আপনাদেরকে আংটির অনেক কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঝিনুক মার্কেট থেকেই দেখাচ্ছি। এটা আরেকটা দোকানের কালেকশন, এই দোকানের নাম্বারটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এই যে দেখুন, আংটিগুলো এত বেশি সুন্দর ছিল আর এত বেশি গ্লেজ দিচ্ছিল। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি রয়েছে, কোনো রকম কালার এগুলো নষ্ট হবে না। এগুলো কিন্তু 500 টাকার ভেতরে রয়েছে। যে আংটিগুলো দেখাচ্ছি এগুলো 500-1000 টাকার ভেতরে রয়েছে। আর এই আংটিটার প্রাইসটা একটু বেশি মনে হয়, আমার দামটা কত বলেছিল মনে নেই। আর এগুলো পেয়ে যাবেন আপনারা 500 টাকার ভেতরেই। এখন যে আংটিগুলো দেখাচ্ছি সবগুলোই 500 টাকার ভেতরে। আর এগুলো স্টোন কালার কোনো কিছুই পড়ে যাবে না, আপনারা খুব ভালো করে ইউজ করতে পারবেন। আর এগুলোর প্রাইস একটু বেশি ছিল এই আংটিগুলোর, এগুলো 1000 টাকার উপরে ছিল, যেহেতু এগুলো শেল মাদার পার্ল দিয়ে বানানো হয়েছে। এই যে দেখুন শেলের একটা আংটি, এটা খুবই সুন্দর দেখতে। তাছাড়াও এখানে এক গ্রেডের মুক্তার মালা রয়েছে। দেখুন মুক্তাগুলোর ফিনিশিং কত ভালো। আপনাদেরকে আগেই বলেছি মুক্তার ফিনিশিং যত ভালো হবে দাম তত বেশি হবে। এগুলোর দাম 3-4 হাজার টাকা করে। আর এখানে প্যান্ডেন্ট সহ বিভিন্ন ধরনের মুক্তার মালা রয়েছে। এখানে mother pearl, rice pearl, button pearl, অনেক ধরনের কালারফুল পার্লের মালা রয়েছে। আপনাদের পছন্দ মতো কালার পছন্দ করে আপনারা নিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু এইখান থেকে কেজি দরে মুক্তা কিনে জুয়েলারি নিজেদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন গোল্ড অথবা সিলভার দিয়ে। তাছাড়াও এখানে কিন্তু মুক্তার মালার স্টিক কিনে আপনারা নিজেরাই মালা তৈরি করে নিতে পারবেন। এখন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর মুক্তার চুড়ি এবং ব্রেসলেট কালেকশন দেখাবো। এগুলো দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এই যে মুক্তার চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কিন্তু 1000 টাকার ভেতরে রয়েছে। এখানে বিভিন্ন কালারের মুক্তা দিয়ে চুড়িগুলো তৈরি করা হয়েছে। আপনাদের হাতের মাপে ইচ্ছে করলে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর এইখানে রয়েছে মুক্তার খুব সুন্দর সুন্দর কালারফুল ব্রেসলেট, যেগুলো 300-400 টাকার ভেতরেই রয়েছে। এগুলোতে খুব ভালো জারকান স্টোন এবং মুক্তা ব্যবহার করা হয়েছে, যে কারণে প্রাইসটা একটু বেশি। আর এই মুক্তার ব্রেসলেটগুলোর প্রাইস খুব কম, 100 টাকা করে আমি কিনেছিলাম। আর এখন যে মুক্তার ব্রেসলেটগুলো দেখাচ্ছি এগুলো 100 টাকা করেই। আর এগুলোর দাম একটু বেশি, কারণ এখানে সব ধরনের মুক্তা ব্যবহার করা হয়েছে আনকাট। এখানে বিভিন্ন কালারফুল এবং আনকাট মুক্তা হওয়ার কারণে প্রাইসটা একটু বেশি।
এখানে কিন্তু আপনারা তামার চুড়িগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন তামা এবং মুক্তা দিয়ে তৈরি করা চুড়িগুলো, এগুলো কিন্তু আপনারা সারা জীবন পরতে পারবেন। যদি কালারটা একটু কালচে হয়ে যায়, লেবু দিয়ে ঘষে নিলেই কিন্তু আবার নতুনের মতো হয়ে যাবে। এছাড়াও এবার দেখলাম এই ব্রেসলেটগুলো এসেছে, এগুলো এত বেশি হেভি আর কোয়ালিটিটা খুবই ভালো। এগুলোর দাম চাচ্ছিল 1000 টাকা করে। এখানে বিভিন্ন ধরনের স্টোন, মাদার পার্ল দিয়ে ব্রেসলেটগুলো তৈরি করা হয়েছে। প্রত্যেকটা তো আর প্যাকেট থেকে খুলে দেখানো সম্ভব না, কারো যদি পছন্দ হয় কল করে অর্ডার করতে পারবেন। এগুলো হাতে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর যে ব্রেসলেটগুলো এখন দেখাচ্ছি এগুলো 400 টাকার ভেতরেই রয়েছে প্রত্যেকটা ব্রেসলেট। আমি নিজের জন্যে এক দুইটা কিনেছি। গতবার কালেকশন বেশি ভালো ছিল, এবার তেমন একটা কালেকশন আমি ভালো পাইনি, তাই তেমন একটা কেনাকাটা করিনি। টুকটাক যা পছন্দ হয়েছে তা কেনাকাটা করেছি। এখন আপনাদেরকে একটু দামের ভেতরে ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি মাদার পার্লের। এগুলো আবার 500 টাকার উপরে বা দামাদামি করে আপনাদের কিনতে হবে। এগুলোর প্রাইস একটু বেশি থাকে। দেখুন, যারা মাদার পার্ল পছন্দ করেন তারা কিন্তু এই ব্রেসলেটগুলো ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরতে পারেন। ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে এই ধরনের ব্রেসলেট পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এগুলোর প্রাইস এরকমই। আর এইটার প্রাইস ছিল 250-300 টাকার ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন এই ব্রেসলেটটাও 300 টাকা দাম ছিল। এখন যে ব্রেসলেটগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই 300 টাকার ভেতরে রয়েছে। কক্সবাজার কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, সবগুলো তো আর একই ভিডিওতে দেখানো সম্ভব না। আর এই যে চোকারটা দেখতে পাচ্ছেন এটার দাম 1000 টাকা চাচ্ছিল। এটা এত বেশি সুন্দর ছিল, তবে দাম কমাচ্ছিল না, যে কারণে আমার আর কেনা হয়নি। আপনারা এরকম জারকান স্টোনের কিন্তু ব্রেসলেট কিনতে পারেন। এগুলোর প্রাইস মাত্র 200 টাকা করে। আমি দুইটা নিয়েছি, আমার প্রয়োজন ছিল। আর এগুলো ভিডিও থেকে বাস্তবে দেখতে খুবই সুন্দর। এই যে দোকানের নাম্বারটা আমি শেয়ার করে দিলাম, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তাছাড়াও এখানে কিন্তু কাঠের খুব সুন্দর সুন্দর চুড়ি রয়েছে। এগুলোর দাম 60, 70, 80 টাকা করে। আর মোটাগুলোর প্রাইস একটু বেশি, এগুলো জোড়া আপনারা 100-150 টাকার ভেতরে পেয়ে যাবেন। আর মোটা চুড়ির দামগুলো 100 টাকা করে ছিল, চিকনগুলোর দাম একটু কম ছিল। আমি নিজের জন্য নিয়েছি। আমি কি কি কেনাকাটা করেছি এগুলো ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের চুলের ব্যান্ড রয়েছে। দেখুন, শামুকের আকৃতিতে তৈরি করা কাঁকড়া ব্যান্ড। এগুলোর দাম 50, 60 টাকা, 30 টাকা করে যাচ্ছিল। বেশি পরিমাণে নিলে দামটা একটু কম পড়ে, আর এক পিস নিলে তেমন একটা দাম কমানো যায় না। বেশি পরিমাণে নিলে দামটা অনেকটাই কমে আসে। এই যে দেখুন, এই ব্যান্ডগুলোও কিন্তু খুবই সুন্দর। আর এই ব্যান্ডগুলোর দাম চাচ্ছিল 150 টাকা করে। এগুলোর কোয়ালিটিও খুব ভালো ছিল।
দেখতে খুব সুন্দর ছিল। এছাড়াও কক্সবাজার যারা আসেন বার্মিজ জুতা কিনে নিয়ে যান। দেখুন এখানে কিন্তু বার্মিজ জুতার অসংখ্য কালেকশন রয়েছে। আমি লাবণী বিচের ঝিনুক মার্কেট থেকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তবে সুগন্ধা বিচেও সেম একই কালেকশন পেয়ে যাবেন। এই জুতাগুলো 500 টাকার ভেতরে, 1000 টাকার ভেতরে দাম চাচ্ছিল। ওনারা অনেক বেশি দাম চাচ্ছিল, আপনারা দামাদামি করে তারপর কিনে নিতে হবে। তবে এবার বার্মিজ জুতার দামটা অনেকটাই বেশি ছিল। আর এখানে কুরুশিয়ার ব্যাগ ছিল, দেখুন আমার তো একটা ব্যাগ দেখে খুবই পছন্দ হয়েছিল। এগুলোর দাম ছিল 300 টাকা করে ফিক্সড। আমি 280 টাকা দিয়ে দামাদামি করে এই ব্যাগটা নিয়ে নিয়েছি। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তাছাড়াও কক্সবাজারের কিছু ঐতিহ্যবাহী ব্যাগ রয়েছে, বিশেষ করে এই ব্যাগগুলো, এগুলোর দাম চাচ্ছিল 400-500 টাকা করে। তাছাড়াও বাচ্চাদের জন্য কিন্তু এরকম কিউট ব্যাগ রয়েছে, রয়েছে বড়দের এবং ছোটদের জন্য টুপির দোকান। কক্সবাজার যে পরিমাণ রোদ, অনেকেই আছেন টুপি কিনে পরেন ছবি তোলার জন্যে বা রোদের জন্যে। এগুলোর প্রাইস 100-150 টাকা, 60-70 টাকার ভেতরে পেয়ে যাবেন। এগুলো সব কিছুই কিন্তু দামাদামি করে নিতে হবে। তাছাড়াও এখানে বার্মিজ জামা কাপড় রয়েছে। কক্সবাজার আসলে কখনোই জামা কাপড় কিনবেন না, কারণ এইখানে জামা কাপড়ের কোয়ালিটি খুবই খারাপ আর দাম অনেক বেশি। দাম তুলনায় কাপড়ের মান তেমন বেশি ভালো না। তাই কক্সবাজার আসলে কখনোই আপনারা জামা কাপড় কিনবেন না, এগুলো শুধু শুধুই টাকা নষ্ট। আমার জন্য কি কি কেনাকাটা করেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জারকান স্টোনের ব্রেসলেটগুলোর দাম পড়েছে 200 করে 400 টাকা। আর এখানে নীল ব্রেসলেটটা 100 টাকা, মুক্তার ব্রেসলেটটা 300 টাকা, মুক্তার মালাটার দাম 2400 টাকা, কানের দুলগুলোর দাম 300 300 করে 600 টাকা। আর এই যে ছোট কানের দুলগুলো, বড়টার দাম হচ্ছে 100 টাকা, ছোটগুলোর দাম 50 করে। আর এই যে চুড়িগুলো তিনটা 300 টাকা। এই ছিল আমার কক্সবাজার শপিং। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।